মালকা বানুর দেশে রে বিয়ার বাদ্যওয়ালা বাজে রে, মালকার বিয়ে হলো মনু মিয়ার সাথে রে। গানটি শোনেনি এমন মানুষ বিরল। গানের কথায় যে দুজন মানুষের উল্লেখ তারা কারা? যাদের ইতিহাসের পাঠ আছে তারা জানেন মালকা বানু ও মনু মিয়ার উপাখ্যান, জানেন এই লোকগানের পেছনের কথাও। তাদের নামে তৈরি করা মসজিদ আজও কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে চট্টগ্রামের আনোয়ারা উপজেলায়। বাংলার সুবাদার মুঘল সম্রাট শাহজাহানের দ্বিতীয় পুত্র শাহজাহান সুজার সেনাপতি ছিলেন শেরমস্ত খাঁ। এই শেরমস্ত খাঁর পুত্র জবরদস্ত খাঁ অর্থাৎ মনু মিয়া। তিনি কাট্টলীর জমিদার দেওয়ান বদিউজ্জামানের বোন খোরশা বানুকে বিয়ে করেন। নিঃসন্তান হওয়ায় দ্বিতীয় বিয়ে করেন বাঁশখালীর মালকা বানুকে। আনোয়ারার বারখাইন ইউনিয়নের শোলকাটা গ্রামে মনু মিয়ার বাড়ি। তিনি ওই গ্রামে মুঘল আমলের শেষ দিকে নির্মাণ করেন একটি মসজিদ, যেটি মনু মিয়া মসজিদ নামে পরিচিত। তবে তিনি প্রথম স্ত্রী খোরশা বানুর নামে এই মসজিদটি নির্মাণ করেছিলেন। ইতিহাস বলছে, নির্মাণের পর থেকে মসজিদটি দীর্ঘদিন সংস্কারবিহীন অবস্থায় ছিল। ঐতিহ্যের সংরক্ষণ ও সৌন্দর্য বাড়াতে চট্টগ্রাম জেলা পরিষদ দুই হাজার দশ সালে মসজিদটিতে টালি সংযোগ ও সংস্কার করে। বিশ ও চল্লিশ ফুট আয়তনের মসজিদের দেওয়াল জুড়ে এবং ভেতরে বাইরে ফুটিয়ে তোলা হয়েছে সুন্দর কারুকাজ। মাঝখানে একটি বড় গম্বুজ ও দুই পাশে রয়েছে ছোট আকৃতির কয়েকটি গম্বুজ। বর্তমানে ফরিদুল হক চৌধুরীর বংশধররা মসজিদ রক্ষণাবেক্ষণে ও পরিচালনা করছেন। মনু মিয়া মৃত্যুবরণ করার পর পাশের কাজীর পাহাড় এলাকায় তাকে কবর দেওয়া হয়। চট্টগ্রামের আনোয়ারা থেকে আতিকুল হামিমের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে C H D news twenty four.